নার্ভের ব্যথা কমাতে কি কি এড়িয়ে চলবেন এবং নার্ভের ব্যথা কমাতে কি কি গ্রহণ করবেন, ভিডিওটিতে বলা হয়েছে, শেষ পর্যন্ত দেখুন।
প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
নার্ভের সমস্যা কমাতে কি কি এড়িয়ে চলবেন? অ্যালকোহল এড়িয়ে চলুন। অ্যালকোহল পেরিফেরাল নিউরোপ্যাথির একটি কারণ। অ্যালকোহলের কারণে অ্যালকোহলিক পলিনিউরোপ্যাথি হয়। এটি দীর্ঘস্থায়ী মদ্যপান দ্বারা সৃষ্ট হয়। অ্যালকোহলিক পলিনিউরোপ্যাথি হল একটি স্নায়বিক ব্যাধি। স্নায়ু ক্ষতির কারণে একজন ব্যক্তি ব্যথা এবং মোটর দুর্বলতা অনুভব করে, প্রথমে পায়ে এবং হাতে এবং তারপরে কেন্দ্রীয়ভাবে অগ্রসর হয়। অতিরিক্ত লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ গ্রহণের ফলে স্মৃতিশক্তিও নষ্ট হতে পারে, নার্ভের সমস্যা বাড়তে পারে। প্রতিদিন দুই হাজার তিনশো মিলিগ্রামের বেশি সোডিয়াম গ্রহণ করা উচিত নয়। মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। মিষ্টি জাতীয় খাবার নার্ভের সমস্যা বাড়িয়ে দেয়। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় এবং ডায়াবেটিসের কারণে পেরিফেরাল নিউরোপ্যাথি দেখা যায়। যদি দৈনিক চিনি থেকে একশো পঞ্চাশ ক্যালোরি গ্রহণ করা হয়, তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় প্রায় এক দশমিক এক শতাংশ। চিনি বেশি খেলে আলঝেইমার্সের মতো রোগ হতে পারে। মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় চিনি। অতিরিক্ত চিনি খেলে বিষণ্ণতা তৈরি হয়, শরীর সবসময় ক্লান্ত লাগে। সুতরাং মিষ্টি জাতীয় জিনিস এড়িয়ে চলুন, যেমন white sugar, brown sugar, ice cream, snacks, candy, chutney, processed food, artificial juice, carbonated soda water, cake, donut, chocolate. Caffeine এবং ট্যানিন জাতীয় পানীয় এড়িয়ে চলুন। ক্যাফিন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করে, যার কারণে ইরিটেবিলিটি, ট্রেমর হতে পারে। আনহেলথি ফ্যাট এড়িয়ে চলুন। Deep fry food, red meat, stuff, তেলে ভাজা, চপ, সিঙ্গারা, ডিম ভাজা, পনির, চিজ, বাটার, চীনাবাদাম। নার্ভের সমস্যা কমাতে কি কি গ্রহণ করবেন? নার্ভের খেয়াল রাখতে চাইলে বেরি জাতীয় ফল যেমন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি, ক্যানবেরি, চেরির মতো ফল খাওয়া জরুরি। কারণ এই ধরনের ফলে রয়েছে রেসভেরাট্রোল নামক একটি উপাদান যা নার্ভের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে ব্রকলি, পালং বা কেলে শাকে রয়েছে আলফা লিপোলিক অ্যাসিড, আর এই উপাদানটি কিন্তু nerve damage থেকে রক্ষা করে। তাই নিয়মিত এই ধরনের শাক সবজি পাতে রাখার চেষ্টা করুন। এতেই দেখবেন সুস্থ থাকবে নার্ভ। ব্যথা, জ্বালা ও যন্ত্রণা সবই কমবে অল্প দিনে। আটা, ঢেকি ছাঁটা চাল, ওটস ও ডালিয়ার মতো হোল গ্রেইন খাবার খাওয়ার চেষ্টা করুন। এই খাবারগুলি নিয়মিত খেলেই নিউরোপ্যাথির জ্বালা, যন্ত্রণার মতো সমস্যা থেকে নিমেষে মুক্তি পেতে পারবেন। নিয়মিত বাদাম খেলে নার্ভের জ্বালা, যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। তাই যারা স্নায়ুর বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই প্রতিদিন এক মুঠো বাদাম খান।
এক্ষেত্রে আমন্ড, ওয়ালনাট এবং পিস্তা জাতীয় বাদাম খেলে উপকার মিলবে সবথেকে বেশি। নিয়মিত ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন মাছ, আমন্ড, চিয়া বীজ ইত্যাদি পাতে রাখার চেষ্টা করুন। এতেই দেখবেন ধীরে ধীরে ড্যামেজড নার্ভ সুস্থ হয়ে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।